সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এখানে কিছু প্রমাণ জোগাড় করেছি, তার পাশাপাশি পুলিশের চার্জশিটটাও কয়েকবার দেখেছি। সমস্ত কিছু একত্র করার পর যা দেখছি, আপনার কিডন্যাপের ব্যাপারটাই আমাদের এই কেসের জন্য একমাত্র নেগেটিভ পয়েন্ট। এছাড়া আমার মনে হয় না বিবাদী পক্ষের উকিল মিস্টার মহিন আপনাকে কোনো কিছুতে আটকাতে পারবে।
মাই গড, রান আর বল সমান সমান হয়ে যাচ্ছে।
না না, তেরো ওভারে মাত্র চুয়ান্ন রান বাকি। যেমনি হোক আমাকে উইকেট নিতেই হইব, নাহলে এই ম্যাচ আমরা জিততে পারবো না।
কি বললি এটা? মাথা ব্যথা করলে মাথাটা কেটে ফেলে দিতে হবে না? সবসময় তো নেগেটিভ কথা কেন বলিস তুই?
একটা পজিটিভ কথা বলি, রুনার কাছে টাকা চা, পরে দিয়ে this. Building এর একটা তলা তুলতে কত রড সিমেন্ট লাগে তুই জানিস? এখনো তো ছাদের কাজই শেষ হয়নি।
কিন্তু আমার তো এদিকে ব্যাংকে রাখা টাকা প্রায় শেষের দিকে।
আমি বলি কি আপা, চল আমরা আবার একটা সংবাদ সম্মেলন করি। বৃদ্ধাশ্রমের কাজ আমরা কতটুকু করেছি আর কত টাকা লাগবে এই সব বলবো। তাহলে দেখবি লোক বিশ্বাস করে আমাদের আবার টাকা পাঠাবে, তখন কাজটাও।
চুপ, একদম চুপ। এমনিতে তোর ছেলে অনেক বড় একটা শিক্ষা দিয়েছে আমাকে। আমি আর এসব সংবাদ সম্মেলন করে মানুষের কাছে টাকা ভিক্ষা চাইতে পারবো না।
আহা, এটা ভিক্ষা হবে কেন? এটা তো
সীতো, আর একটা কথাও বলবি না। আমার হাতে যা টাকা আছে আমি তাতেই কাজটা শেষ করব। দরকার পড়লে আমার যে ফিক্সড ডিপোজিট আছে সেটা ভাঙিয়ে ফেলবো।
বলিস কি, ওটা তো বৃদ্ধাশ্রমের ফার্নিচার কেনা, খাবার খরচ এসবের জন্য রেখেছিস।
আগে মাথার উপর ছাদ, তারপরে পেটে ভাত।
একটা উপায় আছে আপা, তুই অন্যভাবে নিস না। আমি বলি কি, তুই রুনাকে সব খুলে বল, ও যদি কিছু দেয় তাহলে আপাতত চালিয়ে নেওয়া যাবে।
আর যদি না দেয়, এই বয়সে বউয়ের কাছে কথা শুনতে পারবো না।
শোন, গ্রামগঞ্জে একটা প্রবাদ আছে, দুধ দেয়া গরু একটা দুটো লাথি মারলেও ভালো। রুনার কাছ থেকে টাকা নেওয়া ছাড়া এখন আর কোনো উপায় নেই আপা।
আরে এই বল কেউ ঠেক দেয় নাকি? নোভার হয়েছেটা কি আজকে? হুম, শোনো, নোভাকে যেয়ে বলবে এভাবে খেললে হবে না, তাহলে আর গেম জেতা হবে না। ওকে বলবে পরের বল থেকেই মেরে খেলতে। গো।
সানশাইনের কৌশলটা ঠিক বুঝলাম না। টি টোয়েন্টি ম্যাচে নোভা এত ধরে খেলছে কেন?
আমিও বুঝতে পারলাম না, রান রেট প্রতি ওভারে বেড়েই যাচ্ছে।
ডট বল অনেক বেশি হয়ে গেছে, সহজ ম্যাচটাও মনে হচ্ছে কঠিন হয়ে যাচ্ছে।
মনি যদি শেষে একটা মাশরাফি জুনিয়র ম্যাজিক দেখাতে পারে তাহলে খেলা জমে যাবে।
কি ব্যাপার, এত দেরি করলি কেন? পিপাসে মরে যাচ্ছে।
ওদিকে তো স্যার রেগে আগুন হয়ে আছে।
কেন?
কেন আবার তোর ব্যাটিং দেখে বলছি এবার থেকে মেরে ফেলতে।
গিয়ে বল এবার থেকে মেরে খেলবো।
কোচের কথায় মেরে খেলতে গেলে আউট হয়ে যাব, কিন্তু আমাকে ধরে খেলেই বড় রান করতে হবে। তাতে দল জিতুক বা হারুক, আমার কিছু যায় আসে না। রান বেশি না করলে ওরা কি আমায় ক্যাম্পে ডাকবে?
আর বারো ওভার আছে, মানে বাহাত্তর বল, আর রান আছে চুয়ান্নটা। আমরা যদি পাঁচ ছয়টা ওভার চেক দিয়ে খেলতে পারি তাইলে ওগো বলে বলে রান লাগবো, আর খেলাটা আমগো ওই জায়গায় নিতে হইব, বুঝছো?
কিন্তু মনি, ওদের হাতে তো এখনো অনেক উইকেট।
রান যখন বলের থেকে বেশি হইব তখন ওগো মারতেই হইব, আর ওইটাই আমগো উইকেট পাওয়ানোর সুযোগ। তোমরা যদি লাইন লেন্থ ঠিক রাখা বলটা করো আর জান দিয়া ফিল্ডিংটা করো, তাহলে বিশ্বাস করো আমরাই জিতবো। ঠিক আছে? চলো। ভালো করে দেখো।
কি ব্যাপার, নোভা মারতেছে না কেন? ওকে বেশি রান কইরা নির্বাচকদের দেখাইতে চায়?
ও এটা কোনো কথা? একটা বলও সে ঠিক মতো খেলছে না। ফাইজলামের একটা সীমা আছে।
কিরে, লুজ বলে শট খেলছিস না কেন?
আমার আজকে টাইমিং হচ্ছে না, তুই স্ট্রাইক নিয়ে খেল।
মনির এই ওভারে মনে হচ্ছে উইকেট পড়বে।
নোভার উইকেটটা পড়লে দলের জন্য বেশি ভালো হবে।
আসো। শোনো, নোভাকে যেয়ে বলবে ঠিক মতো খেলতে, প্রতিটা বলে যেন শট পড়ে, ওকে? আর তুমিও ঠিক মতো খেলো, ওকে? শাবাশ শাবাশ শাবাশ। প্লিজ নোভাকে বলো মেরে খেলতে, ওকে? যাও, তুমিও তাই। হোয়াট? নোভা এসব কি করছে? নিজেও রান নিচ্ছে না, আর আরেকজনকে রান আউট করে দিচ্ছে। ম্যাচটা হারলে আজকের খবর আছে।
জুবের ভাই দেখছেন, নোভা কিন্তু একাই চল্লিশ করে ফেলছে।
তাতে লাভটা কি? দলের অবস্থা তো ভালো না। নোভা আসলে নিজের জন্য খেলছে, দলের জন্য না।
দেখি না, এখনো চার ওভার বাকি, আঠারো রান দরকার। যদি জিতিয়ে ম্যাচ থেকে বেরোতে পারে তাহলে নোভাই কিন্তু আজকের সেরা খেলোয়াড়।
আর মনি যদি বোলিং ভালো করতে পারে তাহলে সেই সেরা হবে, কারণ পনেরো রানে চার উইকেট নিয়েছে।
লাস্ট ওভারে চাই ছয় রান, কিন্তু মনি বল করলে তো বিপদ। এরকম টাইট ম্যাচ অনেকবার জিতিয়েছে। নোভা কি পারবে?
বল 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 বল।
Yes yes yes!
আর মাত্র দুই রান লাগে। মনিকে হারানোর এটাই সবচেয়ে সেরা সুযোগ। মনিকে হারাতেই হবে আমার।
আয়নের জন্য হইলেও আমার এই ম্যাচ জিততেই হইব।
Yes yes yes!
আহ, মনি এটা কি করলো?
আশ্চর্য, বলটা আগে ছুড়লো না কেন?
হ্যালো, হ্যাঁ মা।
হ্যাঁ হ্যালো রুনা, ইয়ে মানে তুমি তো জানোই বৃদ্ধাশ্রমের কাজ চলছে, তো জিনিসপত্রের অনেক দাম বেড়ে গেছে, তো অনেক টাকা লাগছে। তো আপাতত মানে আমার হাতে একটু নগদ টাকা কম আছে। আমার ইয়ে আছে তো, আমার তো ফিক্সড ডিপোজিট আছে ব্যাংকে, কিন্তু এই মুহূর্তে ভাঙাতে চাচ্ছি না। তুমি যদি কিছু টাকা সাহায্য করতে।
আচ্ছা মা, আপনাকে যদি আমি টাকা দেই তাহলে সেটা আপনি ফেরত দেবেন কি করে?
আরে ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার অনেক বড় বড় প্ল্যান আছে। বৃদ্ধাশ্রমের সবাই নিজেদের রোজগারে নিজেরা চলতে পারবে সেই ব্যবস্থাই করব, মানে মাটির জিনিসপত্র কিনে। মা মা মা
আমার কথা শুনুন, দেখুন আপনার এই ফালতু জনসেবার জন্য না আমার আমার টাকা দেওয়ার কোনো ইচ্ছে নেই। আর যদি কোনো কারণে ইচ্ছেও হয় তাহলেও আমি আপনাকে টাকা দিতে পারবো না মা, কারণ কারণ আমার নিজের হাতই একদম খালি।
কি কি বলছো রুনা? তোমার মতো এত বড় একটা কোম্পানিতে থাকা মানুষ, তুমি বলছো তোমার হাতে টাকা নেই?
মা শুনুন আমার কথা, আদালতের স্থিতি আদেশের কারণে আমার এখন আর কোনো ক্ষমতা নেই, আর টাকা পয়সার ব্যাপারে তো আরো নেই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
সীতু, সীতু, এটা এটা কি দেখছি? সীতু, রুনা টাকা না দিলে কি হবে? এই যে দেখ না, মেসেজ এসেছে, একজন সৌদি প্রবাসী আমার এই মহৎ উদ্যোগের কথা শুনে সৌদি থেকে টাকা, টাকা না তো রিয়েল, রিয়েল পাঠিয়েছে। দেখ মেসেজটা দেখ, দেখ।
আপা, শুনেছি এক রিয়েল সমান তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
এখানে তো দশ হাজার রিয়েল পাঠিয়েছে।
দশ হাজার রিয়েল?
হ্যাঁ।
দেখি দেখি। সীতু রে, দেখেছিস সীতু, কথাই বলে না, নিয়ত গুণে বরকত। আল্লাহ ঠিক মুখ তুলে চেয়েছেন। এই সীতু, এইভাবে যদি আর কিছু টাকা, আর কিছু টাকা আমার হাতে চলে আসে, আমার এই বৃদ্ধাশ্রম নিয়ে আমি একেবারে নিশ্চিন্ত হতে পারবো। আমার আর কোনো চিন্তা থাকবে না।
আপা যদি এই বৃদ্ধাশ্রমের পেছনে সব টাকা দিয়ে দেয়, তাহলে তো তার সাথে একদিন আমাকেও রাস্তায় নামতে হবে। কোনোভাবে যদি এই বৃদ্ধাশ্রমের কাজটা আটকানো যেত।
আপনি থামুন তো, আপনার গান শেখার ইতিহাস আমি জানতে চেয়েছি। কোথায় ছিলেন আপনি এতক্ষণ? আপনাকে আমি কতবার কল করেছি একবার দেখুন তো।
বিলকুল দেখেছি, লেকিন ধরিনি, মর্জি সে।
What nonsense! আপনি ইচ্ছা করে আমার ফোন ধরেননি।
তোমার আজকের পারফরম্যান্সে আমরা খুবই হতাশ।
স্যার, আমি চেষ্টা করছিলাম।
তোমার চেষ্টায় কমতি ছিল, শেষ রান আউট তোমার মিস করা ঠিক হয় নাই।
বুঝতে পারছি, আমি আসলে স্যার।
সরি মনি, আমরা তোমাকে সিলেক্ট করতে পারলাম না।